বিসমিল্লাহির রহমানির রহিম। সাতছড়ি থেকে welcome জানাচ্ছি এবং দৃষ্টি আকর্ষণ করছি সম্মানিত এমপি সাহেব এবং সৈয়দ ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের। মাননীয় এমপি সাহেব, আমরা আছি এখন সাতছড়িতে, কিন্তু আমাদের পরিবার আছে, প্রিয়জন আছে। আমরা যদি এখানে মধ্যে দুই থেকে তিন ঘন্টা বা পাঁচ ঘন্টার সময় আপনার স্পটে যদি আমরা থাকি বা আমরা সময় দিই, এখানের মাঝে আমরা যদি পরিবার নিয়ে থাকি, তাহলে মাননীয় এমপি সাহেব আমাদের এই জায়গার মাঝে সাতছড়িতে আপনার নেটওয়ার্ক নাই। নেটওয়ার্ক না থাকার কারণে কারোর সাথে কারোর যোগাযোগ করা সম্ভব হচ্ছে না এবং যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন। মাননীয় এমপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলবো, চুনারুঘাটকে যদি আপনি পর্যটন এরিয়া করতে হয় তাহলে পর্যটনের এরিয়ার সাথে যেমন রাস্তার দরকার আছে, যোগাযোগ ব্যবস্থা, পাশাপাশি নেটওয়ার্ক এবং সোশ্যাল সোশ্যাল যে সার্ভিসটা, এটা হান্ড্রেডের হান্ড্রেড মাননীয় এমপি সাহেব এটা রাখতে হবে। বিশেষ করে এমপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, গ্রামীণ সিম আছে, এয়ারটেল আছে, যে সিমটা আপনার দৃষ্টিতে যে সিমটা ভালো হয়, যে নেটওয়ার্কটা ভালো হয়, মাননীয় এমপি সাহেব সাতছড়িতে যদি নেট না থাকে তাহলে এখন আমার পরিবার আছে, আমি তিন ঘন্টা এখানে থাকলে আমার যদি একটা পরিবারের সমস্যা হয় আমি কিভাবে তার সাথে যোগাযোগ করবো? একবারে টোটালি আমি পাঁচ ঘন্টা এখানে যদি অবস্থান করি, পাঁচ পাঁচ ঘন্টা আমি পরিবার এবং সারা ওয়ার্ল্ডের সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন আছে। তো মাননীয় এমপি সাহেব, এটা ডিজিটাল একটা দেশ, ডিজিটাল একটা অবস্থানের মাঝে থেকে মাননীয় এমপি সাহেব আমরা যদি নেটওয়ার্কের বাইরে থাকি তাও চুনারুঘাট সাতছড়ি জাতীয় উদ্যান বাংলাদেশের একটা বৃহত্তর একটা পর্যটন এরিয়া। মাননীয় এমপি সাহেব একটা বৃহত্তর পর্যটন এরিয়া এবং চুনারুঘাট মাধবপুরে চুনারুঘাটের অন্তর্ভুক্ত অবস্থানে থেকে আপনি যে জায়গার মাঝে এমপি বর্তমান রানিং এমপি আছেন, আপনি যদি পর্যটন এরিয়াই করতে চান তাহলে মাননীয় এমপি সাহেব আমাদের যোগাযোগ ব্যবস্থা এবং নেটওয়ার্কের ভিতরে আমরা স্বয়ং সম্পূর্ণভাবে অন্তর্ভুক্ত রাখতে হবে। বিনয়ের সাথে অনুরোধ করব, হাজার হাজার দর্শকের এবং পর্যটনদের অভিযোগ এই জায়গার মধ্যে নেটওয়ার্ক নাই। মাননীয় এমপি সাহেব সুদৃষ্টি দিবেন এবং বিনয়ের সাথে বলবো আপনি এখানে আমাদের নেটওয়ার্কের ব্যবস্থা করবেন, কারণ প্রবাস থেকে অনেক মানুষ অনেক জায়গা থেকে এই জায়গাতে আসে, তার পরিবারের সাথে যদি যোগাযোগ বন্ধ থাকে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যেহেতু এটা তীরমণি একটা সোনার বাংলাদেশ, যখন তখন যে কোনো জিনিস হইতে পারে। মাননীয় স্পিকার, এইভাবে যদি হইতে থাকে তাহলে এটা চলতে পারে না। বিনয়ের সাথে বলবো আমাদের এমপি সাহেবকে এটা সরাসরি এটা একটা হস্তক্ষেপ করার জন্য। ভালো থাকবেন, welcome করছিলাম আমি সাতছড়ি পর্যটন এরিয়া থেকে। আসসালামু আলাইকুম।